সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে চলতি সপ্তাহে ওয়াচ লিস্টে রাখার মতো 13টি Share. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য 13টি Share নিয়ে সংক্ষিপ্ত শেয়ারগুলোর অবস্থান সহ 13টি শেয়ারের নাম আপনাদের সামনে উল্লেখ করব। তো বন্ধুরা, এই 13টি Share আলোচনার মানে এটা নয় যে এই 13টি Share আপনাদেরকে উপলব্ধ, উৎসাহিত, নিরুৎসাহিত বা বাই সেল করার জন্য আলোচনা করছি। আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানোর জন্যই। এবং আমার আলোচনা আপনারা জানেন, আমি শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানোর জন্যই আলোচনা করে থাকি। কখনো কোনো Share বাই বা সেল করার জন্য আলোচনা করি না, যেটা ভিডিওতে আমি সতর্কবাণী দিয়ে আপনাদেরকে জানাই। তো বন্ধুরা, যেই 13টি Share নিয়ে আলোচনা করব সেগুলোর বর্তমানে ট্রেন্ড অনুযায়ী আমি আপনাদের সামনে এবং ওভারঅল একরকমের বটম লেভেলে থাকা এই শেয়ারগুলোই আমি আপনাদের সামনে আলোচনা করছি। তো আমার আলোচনা তো আজকে শিরোনাম চলতি সপ্তাহে বটম লেভেলে থাকা, বটম লেভেলের ওয়াচ লিস্টে রাখার মতো 13টি Share. এই শিরোনামে আমি একে একে 13টি শেয়ারের নাম সহ বর্তমান ক্লোজ Price আপনাদেরকে দেখাবো। প্রথম শেয়ারটি হচ্ছে এসকে ট্রিমস। ভ্যালুর দিক দিয়ে 1 নম্বরে অবস্থানে ছিল, 16,83,574টি ভলিউম নিয়ে 3 কোটি 9 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 18 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল, যা 1 টাকা 70 পয়সা বেড়ে সর্বোচ্চ সীমা টাচ করেছে। এসকে ট্রিমস মিসসেলেনিয়াস সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও 11.20, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 300 দিনের মধ্যে শেয়ারটির আমরা এভারেজ যদি দেখি তাহলে দেখব 29 টাকা 50 পয়সা। তো বর্তমানে 18.70, এভারেজ Price থেকে অনেক কম, সুতরাং এটা বটম লেভেলেই রয়েছে।
বন্ধুরা, আমরা দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে এমারাল্ড অয়েল। ভ্যালুর দিক দিয়ে, গেনারের দিক দিয়ে 5 নম্বরে অবস্থানে ছিল, 14,29,876 ভলিউম নিয়ে 4 কোটি 75 লাখ Share টাকা ট্রানজ্যাকশন করে দিন শেষে 3 টাকা দাম বেড়ে 9.58% ইনক্রিজ করে 34 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। বর্তমানে শেয়ারটির প্রায় পি রেশিও 10.27, যা চমৎকার, খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটি ইনস্টিটিউট কর্তৃক এবার ভালো পরিমাণে বাই হয়েছে, দেখুন 1.05% পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। 300 দিনে শেয়ারটির এভারেজ Price দেখুন 88 টাকা 40 পয়সা। তো এটা স্বাভাবিকভাবেই বটমে রয়েছে, এক বছরের মধ্যে 159, বর্তমানে 34, বটম লেভেলে রয়েছে, এটা বলা একেবারে সহজ ব্যাপার। আমাদের আজকের আলোচনা কিন্তু তৃতীয় শেয়ারটি হচ্ছে HR textile. গেনারের দিক দিয়ে 6 নম্বরে ছিল, 2,75,845টি ভলিউম নিয়ে 1 কোটি 11 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 597টি ট্রেড হয়ে দিন শেষে 3 টাকা 60 পয়সা দাম বেড়ে 9.50% ইনক্রিজ করে 41 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল গতদিন। শেয়ারটির এক বছরের মধ্যে 123 টাকা 90 পয়সা সর্বোচ্চ Price. শেয়ারটির ইপিএস নেগেটিভ, যার জন্য পি রেশিও -5.29, যা রিস্কি, খুবই রিস্কি, উচ্চ ঝুঁকিপূর্ণ এবং দুর্বল মৌলভিত্তি ইপিএস অনুযায়ী প্রকাশ করছে। এটার ইনস্টিটিউট কর্তৃক আগস্টে দেখুন হোল্ডিংয়ে বেশ কিছু Share পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। 300 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price 80 টাকা 50, বর্তমানে চলছে 41.50। তো এটা একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা একটা বটম লেভেলেই রয়েছে। এরপর আমরা পরবর্তী Share গেনারের দিক দিয়ে গতদিন আমরা দেখেছি 11 নম্বরে অবস্থান থাকতে কেডিএসএ লিমিটেড, এটা 6,70,173 ভলিউম নিয়ে 2 কোটি 83 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে গতদিন। 2 টাকা 80 পয়সা দাম বেড়ে 7.00% ইনক্রিজ করে 42 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। এই কেডিএস ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ারটির বর্তমানে পি রেশিও 21.84, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এক বছরের মধ্যে 77 টাকা Price বর্তমান এভার হাই Price এবং 300 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price 52 টাকা 90, বর্তমানে 42 টাকা 80 চলছে। তো এটা স্বাভাবিকভাবেই বলা যায় এটা বটম লেভেলে রয়েছে। এবং এই শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয়, ইনস্টিটিউট কর্তৃক এবার কিন্তু 0.66% বাই হয়েছে, পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এরপরে আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে থাকা 12 নম্বর লিস্টে এলআরবিডি লুবরেফ বাংলাদেশ 9,81,279টি ভলিউম নিয়ে 1,86,00,000 টাকার Share ট্রানজ্যাকশন করে 789টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 20 পয়সা দাম বেড়ে 6.67% ইনক্রিজ করে 19 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির বর্তমানে পি রেশিও 38.40, যা এখনও বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন রয়েছে। এক বছরের মধ্যে 35 টাকা 10 পয়সা হাইয়েস্ট এবং ইনস্টিটিউট কর্তৃক শেয়ারটি এবারও কিছুটা বাই হয়েছে 0.09% এবং এই এলআরবিডি শেয়ারটি দেখুন, 300 দিনের মধ্যে এভারেজ Price 31 টাকা 10, বর্তমানে 19.20। তো এটাও পরিষ্কারভাবে বলা যায় বটম লেভেলেই রয়েছে। এরপর বন্ধুরা, যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ষষ্ঠ Share গোল্ডেন সন, 14 নম্বরে অবস্থান থাকা গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে গতদিন 16,39,449টি ভলিউম নিয়ে 2 কোটি 51 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1022টি ট্রেড হয়ে দিন শেষে 90 পয়সা দাম বেড়ে 6.12% ইনক্রিজ করে 15 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। গোল্ডেন সন শেয়ারটি বর্তমানে ইপিএস নেগেটিভ হওয়ার ফলে পি রেশিও -91, that means ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মূল্যবৃদ্ধি প্রকাশ করছে এবং রিস্কি অবস্থান গোল্ডেন সন। যদিও শেয়ারটি দেখুন এক বছরের মধ্যে সর্বোচ্চ 27.70, বর্তমানে 15.60, বটম লেভেলে বলা যায়। 300 দিনের মধ্যে 21 টাকা 10 পয়সা এভারেজ এবং সেই অনুযায়ী শেয়ারটি বটমে রয়েছে এবং ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে কিছু Share কিনে নেওয়া হয়েছে এবার। এরপর বন্ধুরা, এরপরে যে শেয়ারটি আমরা আলোচনা করছি সেটা হচ্ছে গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে থাকা 21 নম্বরে ইন্ট্রাকো, 21,00,171টি ভলিউম নিয়ে 5 কোটি 3 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1744টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 20 পয়সা দাম বেড়ে 5.08% ইনক্রিজ করে 24 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। দেখুন, এক বছরের মধ্যে সর্বোচ্চ 47.50, বর্তমানে পি রেশিও 25.83, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এবার উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটি ব্যাপক পরিমাণে কিনে নেওয়া হয়েছে পাবলিক থেকে 1.6767%।
এবং 300 দিনের মধ্যে সেটির এভারেজ Price 40 টাকা 70 পয়সা এবং ওভারঅল এটা বলাই যায় যেটি বটম লেভেলেই রয়েছে। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে পাবলিকের নজরে থাকা গেনারের দিক দিয়ে 31 নম্বরে অবস্থানে থাকা ই জেনারেশন, ই জেন শেয়ারটি 11 লাখ, গতদিন 11,58,182টি ভলিউম নিয়ে 3 কোটি 63 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1144টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 30 পয়সা দাম বেড়ে 4.29% ইনক্রিজ করে 31 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। এই ই জেনারেশন শেয়ারটির আমরা দেখছি এক বছরের মধ্যে 53 টাকা 50 পয়সা তার সর্বোচ্চ Price, বর্তমানে পি রেশিও 19.39। তো বন্ধুরা দেখুন, এই লেভেল থেকে অনেক কম, বর্তমানে পি রেশিও যা 19.39, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এই শেয়ারটির অবশ্য কিছুটা কমেছে, ইনস্টিটিউটের পাবলিক বেড়েছে। 300 দিনের মধ্যে এভারেজ Price 39 টাকা 90, দেখুন তো সেই লেভেল থেকে অনেক কম এবং ওভারঅল বটম লেভেলেই রয়েছে। এরপর বন্ধুরা আমরা যে শেয়ারটি আলোচনা করব, গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে থাকা 33 নম্বরে অবস্থান থাকা মালেক স্পিন টেক্সটাইল সেক্টরের শেয়ারটি গতদিন 33,95,678 ভলিউম নিয়ে 10 কোটি 85 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 2008টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 30 পয়সা দাম বেড়ে 4.21% ইনক্রিজ করে 32 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা মালিক স্পিন শেয়ারটি আমরা দেখছি এক বছরের মধ্যে সর্বোচ্চ Price ছিল 42.30 এবং বর্তমানে পি রেশিও 4.17, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 7 টাকা 73 পয়সা ইপিএস, বিশাল ইপিএস। ইনস্টিটিউট কর্তৃক কিছুটা এবার বাই হয়েছে, পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে কিছুটা। 300 দিনের মধ্যে এভারেজ Price 35 টাকা 20, তো সে লেভেল থেকে কিছুটা কম রয়েছে, তো ওভারঅল এটাকে বলা যায় বটম লেভেলেই রয়েছে। এরপর বন্ধুরা আমরা যে সেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কপারটেক। গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে থাকা 17 নম্বরে অবস্থানে থাকা কপারটেক শেয়ারটি নিয়ে আলোচনা করব। গতদিন 5,86,308টি ভলিউম নিয়ে 1 কোটি 23 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 615টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 20 পয়সা দাম বেড়ে 5.88% ইনক্রিজ করে 21 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। কপারটেক শেয়ারটির বর্তমানে পি রেশিও 31.76।
যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এবং <clears throat> শেয়ারটির আমরা দেখছি লক্ষণীয় বিষয়, এই আগস্টে কিছুটা Share ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে বাই হয়েছে, কিনে নেওয়া হয়েছে 0.99%। দেখুন, শেয়ারটি এক বছরের মধ্যে 37 টাকা লেভেলে হাই Price, বর্তমানে 21.60 এবং এক বছরের মধ্যে 300 দিনের মধ্যে এভারেজ Price 30 টাকা 50, সে লেভেল থেকে অনেক কম রয়েছে 21 টাকা 60। তো এটাও একটা বটম লেভেলে রয়েছে। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে গতদিন আমরা গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে থাকা 84 নম্বর লিস্টে অগ্নি সিস্টেম 50,57,170টি ভলিউম নিয়ে 17 কোটি 81 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1714টি ট্রেড হয়ে 60 পয়সা দাম বেড়ে 1.71% ইনক্রিজ করে 35 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। হিউজ ভলিউম নিয়ে গতকাল লেনদেন হয়েছে এবং সেটি এক বছরের মধ্যে সর্বোচ্চ Price 35 টাকা 36 টাকা 90, বর্তমানে 35 টাকা 60। এই শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব শেয়ারটি এক বছরের মধ্যে এভারেজ Price 29 টাকা 40, সে লেভেল থেকে কিন্তু অনেক বেশি রয়েছে। এবং যদিও আমাদের শিরোনামের কিন্তু মধ্যেই শেয়ারটি নেই, কিন্তু তবুও আমরা আলোচনা করেছি ওয়াচ লিস্টে রাখার মতো জন্য এই শেয়ারটি। যদিও আমরা দেখছি ম্যাক্সিমাম Price বা বর্তমানে তার Price ও রেজিস্ট্যান্স ব্রেকআউট করছে, সুতরাং যদিও আমাদের শিরোনামের ভিতরে সার্থকতায় কিন্তু এটি পড়ে নাই, তবুও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। তো বর্তমানে পি রেশিও 29.67, যা বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এবং এই শেয়ারটির পর আমরা যেহেতু শেয়ারটি বর্তমানে ট্রেন্ডই রয়েছে এবং ব্যাপকভাবে ভ্যালুর দিক দিয়ে পাবলিকের নজরে আছে, দেখুন ভ্যালুর দিক দিয়ে ব্যাপকভাবে পাবলিকের নজরে রয়েছে, সেই জন্যই আমরা এটি লিস্টে রেখেছি। এরপর আমরা পরবর্তী যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি একটি লোপেট বা জাং জাতীয় Share এবং গতদিন আমরা দেখেছি শেয়ারটি একটি সময় ভালো অবস্থানে হয়েছিল, 99 অবস্থানে থাকা 2,85,804টি ভলিউম নিয়ে 3 কোটি 66 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1559টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 80 পয়সা বেড়ে 1.46% ইনক্রিজ করে 135 টাকা ক্লোজ Price, 125 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল।
এক বছরের মধ্যে সর্বোচ্চ Price 134.90 এবং 300 দিনের মধ্যে এভারেজ 129 টাকা 20 পয়সা। তো এভারেজ Price থেকে কম, ওভারঅল বলা যায় বটম লেভেলে, যদিও সেটি পি রেশিও অনেক হাই, ওভারভ্যালুড, রিস্কি অবস্থানে এবং এই শেয়ারটি কিন্তু এবার ইনস্টিটিউট কোথায় বা হোল্ডিংয়ে কোনো রকম চেঞ্জ দেখা যায় নাই। এরপর আমরা সবশেষের যে শেয়ারটি আলোচনা করব, এটিও একটি লোপেড বা জাং জাতীয় Share. আমরা রিসেন্ট টাইমে তার ট্রেন্ড অবস্থান দেখে আলোচনা করছি। গতদিন 157 নম্বরে ছিল, গেনারের দিক দিয়ে 2,61,458টি ভলিউম নিয়ে 3 কোটি 56 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1427টি ট্রেড হয়ে দিন শেষে 50 পয়সা দাম বেড়ে 0.38% ইনক্রিজ করে 131 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। উল্লেখযোগ্য বিষয়, এক বছরের মধ্যে 237 টাকা 70 পয়সা শেয়ারটির সর্বোচ্চ Price, বর্তমানে 131.70, বলার অপেক্ষা রাখে না যেটি বটম লেভেলে রয়েছে। পি রেশিও 118, যা ওভারভ্যালুড, রিস্কি অবস্থানে পি। লোপেড এই শেয়ারটির হোল্ডিং কোনো পরিবর্তন হয় নাই। 300 দিনের মধ্যে এভারেজ Price 191 টাকা 20 পয়সা, বর্তমানে 131। তো এটা পরিষ্কারভাবে বলাই যায় বটম লেভেলের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত প্রলুব্ধ নিষেধ করার না, শুধুমাত্র আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।